কথায় আছে পৃথিবীটা অনেক সুন্দর যদি মানুষটা সঠিক হয়। এই কথাটা কিন্তু একশো পার্সেন্টের মধ্যে দুশো পার্সেন্ট সত্য। তুমি যেই মানুষটার হাত ধরে তোমার সংসার জীবনে এন্ট্রি করছো, সেটা হতে পারে লাভ ম্যারেজ বা হতে পারে অ্যারেঞ্জ ম্যারেজ, সেটা যেটাই হয়ে থাকুক না কেন, সেই মানুষটা যদি সঠিক হয়ে থাকে তাহলে তোমার আগামী জীবনটা অর্থাৎ মৃত্যু পর্যন্ত যেই জীবনটা তুমি কাটাবে সেটা কিন্তু অনেক সুন্দর। না হলে মৃত্যু পর্যন্ত তোমাকে অনেক কষ্ট সহ্য করতে হবে। এই যেমন ধরো, এই কথাটা বলার একটা কারণ আছে, আমার মেশিনে এখানে কাজ করার সময় না লাইটনিংয়ের খুবই প্রবলেম হতো। যদিও আমার ঘরে দুটো এলইডি লাইট বড় আছে, তার সত্ত্বেও না মেশিনের সেলাইয়ের জায়গাটা কিন্তু কোনোভাবেই লাইট পড়ছিল না। সেই জন্য বর আমার আবার নিত্য নতুন একদম সুন্দর একটা লাইট নিয়ে চলে এসেছে। হয়তো এটা অনেকের বাড়িতে আছে বা অনেকের বাড়িতে নেই, যারা নেই একবার দেখে নাও, তোমাদেরও কাজে লাগতে পারে। তো এই যে দেখতে পাচ্ছ, এটা একটা চুম্বক টাইপসের, মানে এটাকে যে কোনো জায়গায় মেশিনের লোহার চুম্বক টাইপসে তুমি আটকে দিতে পারবে। আর এটা কিন্তু দশটা ছোটো ছোটো লাইট আছে, যেটা অনেক পাওয়ারফুল, এটা কারেন্টে চলে। আর আলাদা করে সুইচও দেওয়া আছে, যে কারণে আমার এটা নেওয়ার পর একটা সুবিধা বেশ ভালোই হয়েছে যে মেয়ে যখন আমার ঘুমায় তখন কিন্তু আমি লাইট অফ করেও কাজ করতে পারি। কারণ স্বভাবতই দেখা যায় ও ঘুমালে আমি কাজ করতে পারি না, কারণ লাইট অন করলে মেয়ে উঠে যায়, সেই জন্য। কিন্তু এই লাইটটা নেওয়ার পর ও ঘুমানোর পরও কিন্তু খুব সুন্দরভাবে আমি কাজ করতে পারি, আমার কোনো রকম কোনো সমস্যা হয় না। তো বুঝতেই পারছো, আমার কোনো রকমের কোনো অসুবিধা হলে সেটা সবথেকে প্রথমে দেখার দায়িত্ব আমার হাজবেন্ডের, যেটা আমার হাজবেন্ড বা তোমাদের দাদা ভাই খুব ভালোভাবেই বোঝেন।